জগৎবল্লভপুরে সেতু নির্মাণের কাজের সময় ইলেকট্রিক শক লেগে মৃত এক শ্রমিক। হাওড়া জগৎবল্লভপুর পাতিয়াল গ্রামে পঞ্চায়েতের অন্তর্গত হাফেজপুর এলাকায় দীর্ঘদিন ধরে একটি কংক্রিটের সেতু নির্মাণের কাজ চলছিল। আজ সেই সেতুর ওপর এক শ্রমিক দাঁড়িয়ে থাকা অবস্থায় ইলেকট্রিক শক লাগে এবং সেতুর উপর থেকে নিচে পড়ে যায়। স্থানীয়রা তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম উত্তম মাঝি, বাড়ি মুর্শিদাবাদ জেলায়। ঘটনাস্থলে পৌঁছান জগৎবল্লভপুর থানার পুলিশ। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
কিভাবে?
এখানে বলতে আপনারা আমরা এখানে চান ফান করে এখানে বসছিলাম।
হ্যাঁ
এবারটা উনি ওখানে ছুলে আমরা দেখিনি।
হ্যাঁ।
এবারে আমাদের ডাকছে, ওইখানে পড়ে গেছে, আমরা তো পড়ে গেছে ভাবছি, এবার ওটা পড়ে গেছে ভাবছি, এবার দৌড়েছি, আমরা তোলালাম দিয়ে দিয়ে আমি ভাবলাম তো পড়ে পড়ে যে ছিঁড়ে একটু ছিঁড়ে গেছে। তারপরে আমি দিলাম মাথায় জল ফল দেবো, জল ফল দিতাম, দিয়ে আমার হসপিটাল নিয়ে চলে যাবে, হসপিটাল নিয়ে চলে গেলো।
আচ্ছা, উনি কি একাই কাজ করছিলেন না?
না না, কাজ করে না, ওখানে অন্য চান ফান করে এসে ওখানে ব্রিজে দাঁড়িয়ে ছিল, এবার হঠাৎ পড়ে গেল।
ওখানে কি কোনো লাইট লাগাচ্ছিল?
এবার তা আমার তখন তো আমি ছিলাম না ওখানে, সে যায়।
ব্রিজে কি কারেন্ট কিছু বিদ্যুৎ সম্বন্ধ লাইন আছে?
হ্যাঁ, লাইন আছে।
হ্যাঁ, ওটা লাল হ্যালোজেন দেওয়ার জন্য ছিল ওটা।
আচ্ছা,
আচ্ছা, কতদিন ধরে কাজ করছেন আপনারা এখানে?
এখানে আমরা এসেছি, এখানে অনেকদিন ধরে কাজ চলছে, এক এক বছর ধরে।
কিসে ব্রিজ হচ্ছে?
হ্যাঁ, এই তো এই পোলটা হচ্ছে এখানে আপনার।
ওই তো ব্রিজ আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধুলো মাঝি।
এই জায়গাটার নাম কি?
আপনারা
এটা এটা
ভালো নাম বলবেন তা তো, ওই নাম কিছু।
কতজন আছেন এখানে?
এখানে বলছে সাতজন আছে, আর ড্রাইভার নিয়ে মনে কতজন আছে তো?
ড্রাইভার লাইন নটা, আমরা
ড্রাইভার দুজন।
নজন আছে, নজন।
সাতজন আর দুটো ড্রাইভার আছে, পকলেনের একটা আর ট্র্যাক্টরের একটা।
এবারে উনি কখন পড়ে গেছে আমরা ছিলাম না ঘরে, আমরা ঘরের মধ্যে বসছিলাম, উনি পড়ে যায়, তারপর আমরা নিয়ে যাই।
ঠিক আছে।
ও কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে।
কোথায় ঘটনাটা ঘটেছে?
আপনার হচ্ছে মুন্সিরহাট নাইকুলি,
কি কাজ হচ্ছিল ওখানে?
ব্রিজের কাজ হচ্ছিল।
কতদিন আগে এসেছিল উনি?
এটা এক বছর ধরে কাজটা হচ্ছে।
উনি কতদিনে
আর উনি কতদিন কাজ করছে?
উনি এখানে তিন চার মাস ধরে কাজ করছে।
ওনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কি নাম ওনার?
উত্তম মাঝি।
আচ্ছা।
কি কিভাবে কারেন্টের শর্টটা খেলো?
সেটা আমি ঠিক বলতে পারবো না। আমি দেখলাম যে মানে পড়ে আছে।
আপনি তো নিয়ে এসছেন বডি।
হ্যাঁ, আমি নিয়ে আমি দেখলাম যে এরকম অবস্থা, আমি মোটর সাইকেল করে হাসপাতালে নিয়ে এসেছি। তখনও বেঁচে ছিল, আমি যখন বাইকে তুলেছি তখনও বেঁচে ছিল।
ওই সাইডে কতজন কাজ করেন এখানে?
এখন আপাতত ওই তোমার আট দশজন কাজ করে। এখন বর্ষার জন্য কাজ মোটামুটি মানে বন্ধ আছে, টুকটাক কাজ হচ্ছে।
আপ- আ- আপনি কে?
আমি কোম্পানির স্টাফ।
কোম্পানির নাম?
পার্থপ্রতিম বিশ্বাস, নির্মল সান্তারা।
আপনার নাম?
আচ্ছা, ঠিক আছে।
ব্রিজ ওপর উঠেছিল আপনার, দিয়ে লাইনে শর্ট খেয়েছে বোধ হয়।
হ্যাঁ
কিসের কাজ করছিল?
ওই আপনার ইয়ের কাজ করছে, এখনই এলো উলুবেড়িয়া থেকে।
হ্যাঁ
কতদিন আপনারা কাজ করছেন এখানে?
এখানে দু তিন মাস হয়, তিন চার মাস হয়েছে ভাই আপনার।
হ্যাঁ বলছি উনি ব্রিজে কি করছিল?
ওনার বাড়ি?
ওইখানে ব্রিজ, ভরতপুর থানা, মুর্শিদাবাদ।
হ্যাঁ, ব্রিজে কি করছিল?
पता ना क्या कर रहे हो ब्रिज पे, मैं ऊपर ही बैठो ना।
ওই ওই লাইন জ্বালছে মনে হয়।
ও, ব্রিজের ওপর লাইন জ্বালাচ্ছিল।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তখন কি শর্ট লেগেছে?
হ্যাঁ, শর্ট লেগেছে, যে পড়ে
पता ना शॉट मारो किसने
কি নাম ওনার?
যাইছিল।
কি নাম?
मारो है।
উত্তম মাঝি, বাড়ি মুর্শিদাবাদ।
বাড়ি কোথায়? আচ্ছা, ওনার বয়স কত হতে পারে? আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সমীরণ মাঝি।
কতজন আছেন এখানে?
এখানে আমরা।
আমরা এখানে আপনার ওই সাতজনের মতন আছি।
আচ্ছা, এবার কেটে দাও এটা। কেটে।